সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধন এবং সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এখানে আমরা টাঙ্গাইলের আপামর সাংবাদিকরা উপস্থিত হয়েছি। আজকের এই প্রতিবাদ জানাচ্ছি। প্রতিবাদ সমাবেশে উপস্থিত রয়েছেন টাঙ্গাইল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট জাফর, আমাদের শ্রদ্ধেয় মির্জা শাকিল ভাই সহ অন্যান্য আমাদের ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের কালের কণ্ঠের প্রতিনিধি কাজল আর্য উপস্থিত রয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলা নিউজের সুমন রায় এবং ডেইলি সানের সুমন খান সহ সাংবাদিক ভাইরা, আপনারা জানেন এই যে একটা প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, এর মধ্যে সন্ত্রাসীরা সাংবাদিকদের উপর যেভাবে হামলা চালাচ্ছে তার আমরা তীব্র প্রতিবাদ জানাই।
আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান, সাবেক এমপি, সাবেক মন্ত্রী, গোপালপুরের কৃতি সন্তান, প্রতিষ্ঠাকালীন টাঙ্গাইল জেলা প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কালের কণ্ঠে টাঙ্গাইল জেলা প্রতিনিধি কাজল আর্যকে।
অ্যাডভোকেট আব্দুল সালাম পিন্টুর মুক্তির দাবিতে আজকের যে
বক্তব্য রাখবেন ডেইলি স্টারের সাংবাদিক মির্জা শাকিল ভাই।
বিশেষ করে আমাদের শ্রমিক সংগঠনের যারা নেতৃবৃন্দরা ইতিমধ্যে এসে পড়েছেন, তারা বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা না করে সভাকে সুন্দর করার স্বার্থে জেলা নেতৃবৃন্দের অনুমতিক্রমে আপনারা স্ব স্ব স্থানে বসে সভাকে সুন্দর মণ্ডিত করুন।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন কয়েকদিন আগে ঢাকায় ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের সংবাদ মাধ্যমের উপর সন্ত্রাসী আক্রমণ হয়েছে। আজকে একটা প্রেক্ষাপট পরিবর্তনের পরিপ্রেক্ষিতে কোনো মিডিয়া হাউসের উপরে হামলা কোনোভাবেই কাঙ্ক্ষিত হতে পারে না। আমরা গণমাধ্যমের কর্মীরা কোনো অবস্থাতেই কোনো গণমাধ্যমের উপরে কোনো আক্রমণ আমরা মেনে নেব না। আমরা সাংবাদিকদের পক্ষ থেকে, টাঙ্গাইলের সাংবাদিক সমাজের পক্ষ থেকে এই ধরনের ন্যাক্কারজনক হামলার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। এবং বর্তমানে যারা সরকারে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা কেন সচলায়তনের উপরে আক্রমণ করা সহ্য করছেন? আপনারা যদি ভাঙতেই চান তাহলে অচলায়তন ভেঙে দিন। আজকে কোনো সচল মিডিয়া হাউসের উপরে যে কোনো ধরনের আক্রমণ, এটাকে আমরা সাংবাদিক সমাজ আমাদের নিজেদের উপরে আক্রমণ হিসেবে দেখে নেব। আমরা এইভাবে মেনে নেব না। আমরা বিশ্বাস করি যদি কোনো গণমাধ্যমের কোনো ভুল ত্রুটি থেকে থাকে, সেটা মালিক পক্ষের যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, যদি তাদের সাংবাদিকতায় কোনো ভুল ত্রুটি থেকে থাকে, সেই জন্য আপনারা তাদের সমালোচনা করতে পারেন, তাদের ভুল ধরে দিতে পারেন, কিন্তু কোনো মিডিয়া হাউসের উপরে কোনো রকম আক্রমণ এটা কোনো ধরনের কোনোভাবেই নৈতিক হতে পারে না। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, ওই দিনের হামলায় যে সকল দুর্বৃত্তরা জড়িত ছিল তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক আইনগত ব্যবস্থা নিন, অন্যথায় কিন্তু আপনাদেরকে এর জন্য আবার করতে হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী
আপনারা একটি বড় এজেন্ডা হাতে নিয়ে মাঠে নেমেছেন, কিন্তু আপনাদের শুরুটা কিন্তু ভালো হচ্ছে না। আমরা এই বর্তমান পরিস্থিতিতে টাঙ্গাইলের সাংবাদিক সমাজের পক্ষ থেকে আহ্বান জানাই, অবিলম্বে এই মিডিয়া হাউসগুলির নিরাপত্তার ব্যবস্থা করুন এবং যারা এই ধরনের ন্যাক্কারজনক হামলার সাথে জড়িত হয়েছে তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। ধন্যবাদ।
নেতৃবৃন্দ পার্কিং এর ব্যবস্থা করে
অন্যতম বড় মিডিয়া হাউস ইস্ট ওয়েস্ট মিডিয়া হাউসে যেভাবে ন্যাক্কারজনক হামলা হয়েছে মিডিয়ার কণ্ঠরোধ করার জন্য, আমরা তার প্রতিবাদে আজকে আমরা এখানে মানববন্ধনে অংশগ্রহণ করেছি টাঙ্গাইল প্রেস ক্লাব, টাঙ্গাইলের সকল সাংবাদিকবৃন্দ। আমরা সকল মিডিয়া হাউসের আক্রমণ এবং মিডিয়া কর্মীদের উপরে আক্রমণের আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বাংলাদেশের অন্যতম মিডিয়া হাউস, এই মিডিয়া হাউসে অনেক কালের কণ্ঠ, বাংলা সর্বাধিক প্রচারিত বাংলাদেশ প্রতিদিন, Daily Sun, Bangla news, news 24-এর মতো বৃহৎ মিডিয়া হাউস রয়েছে। সেই মিডিয়ায় হামলা মানেই সাংবাদিকতার উপরে, স্বাধীন সাংবাদিকতার উপরে হামলা। এই মিডিয়া হাউসের হামলার পরপরই বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি সহ প্রায় সকল রাজনৈতিক দলে সংহতি প্রকাশ করেছে। এই হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানিয়েছে। এটা আমাদের আশার আলো জাগিয়েছে। আমরাও সারা বাংলাদেশের ন্যায় টাঙ্গাইলের সাংবাদিক সমাজও সেই সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাই। তা না হলে বাংলাদেশের সমস্ত মিডিয়া কর্মী সাংবাদিকরা ঐক্যবদ্ধ হয়ে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।